গুড মর্নিং, শুভ সকাল, welcome back to R N T city ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে সানডে, তো সানডে স্পেশাল ব্লগ তোমরা দেখতে পাচ্ছ, কারণ এতদিন ডিউটি করার পরে আজকে আমরা টাইম পাই সপ্তাহে একটা দিন, ঠিক আছে। আর এখন আমরা আছি দেখতে পাচ্ছ পুরো ছাদের উপরে, আর এখন কুয়াশার জন্য দেখা যাচ্ছে না পাহাড়টা, ঠিক আছে। আর এই দিক থেকে দেখতে পাচ্ছ ফ্লাইওভার, দেখো পাহাড়ের উপর দিয়ে চলে গেছে ফ্লাইওভার এই সাইডটা। আর আমাদের যে কোম্পানিটা সেটা হচ্ছে এই সাইডটায়, তোমার টাওয়ার দেখতে পাচ্ছ চারটে, এইখানে হচ্ছে আমাদের কোম্পানি। আর সামনে যেটা আছে টাটা কোম্পানি, এই যে টাটা।
এদিক ঘোরা একটুখানি, এদিক ঘোরা।
আর এই যে আমাদের বন্ধু দুজন আমরা আছি।
জীবনে যাই করো, বাইরে একবার আসার দরকার, নাহলে লাইফে কিচ্ছু শিখবে না। ফার্স্ট টাইম এসেছি, তো এক্সপিরিয়েন্স হয়েছে, এখনো সময় আছে। দু হাজার ছাব্বিশ সাল চলছে, যতদূর যত দূর নিজেকে পারো পড়াশোনা তো করবে, তার মাঝামাঝি নিজের নিজে কি স্কিল পারো, যতটুকু সময় আছে মেয়ের পিছনে না লাগিয়ে নিজের উপরে লাগাও, অনেক কাজে আসবে। এবার হয়তো কিছু কিছু পাবলিকের মনে হবে যে তুই কি করছিস, কিছুই করছি না, বাট আমি রিয়েলাইজ করছি যে আমি কি ভুল করেছি, আন্ডারস্টুড? তো এইটুকুই বলবো যে বাইরে আসো এক্সপিরিয়েন্স করার জন্য, যে বাইরের পরিবেশ, হ্যাঁ রিয়েল লাইফটা কেমন।
যে রিয়েল লাইফটা কেমন দেখো। হুম
সবাই ফোনের সামনে ঝাড়তে পারে, আমারও হয়তো তোমাদের এটা মনে হচ্ছে যে আমি ঝাড়ছি, বাট না, নিজে যেদিন রিয়েলাইজ করবে সেদিন মনে হবে যে তুমি কি, কিছুই না।
হুম হুম
সময় একদিন এমন আসবে, ওই উপরে আমাদের অবস্থা ওই উপরে একদিন জীবনে নিজেকে নিজের কাছে কোশ্চেন করবে, কি করলাম জীবনে। বাইরে আসো এক্সপিরিয়েন্স করার জন্য, এক্সপোর্ট হওয়ার জন্য না।
হুম।
I think বুঝতে পেরেছো।
তো আমাদের জন চলে এসে, জন বানেগা ডন, দেখো ভাই সেম টু সেম, ঠিক আছে।
শুধু এই জায়গাটা তিন নেই।
হ্যাঁ তিল নাই, তিল থাকলে কিন্তু জন বানেগা ডন হয়ে যাবে। আমাদের ভাত খাওয়া কিন্তু প্রায় হয়ে আসছে, ঠিক আছে।
কমপ্লিট।
দেখো এই যে সবে হয়ে আসছে প্রায়। আর এই যে আমাদের দাদা পেঁয়াজ কাটছে, পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ, পেঁয়াজের কুচিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, ও ভাই।
প্রফেশনাল।
আর আর আমাদের হচ্ছে এই যে একদম প্রফেশনাল খেলাড়ি, চিকেন গুলো কিন্তু ভালোভাবে ধুয়ে নিচ্ছে, দেখো। हमारा शकल बुरा है तो क्या हुआ, हमारा चिकन तो अच्छा है, देखो हमारा চিকেন।
আর এখানে ভাত হয়ে রান্না হয়ে গেছে, ভাতটাও দেখা।
দেখো এই যে চিকেন সবে কষানো হচ্ছে, ঠিক আছে। আর এই যে আমাদের ভাত, ভাত কিন্তু হচ্ছে কমপ্লিট একদম।
আর এই যে ফুলকপি ভাজা,
আর এই যে ফুলকপি ভাজা, এই যে এই তিনটে আইটেম, মানে তিনটে না দুটো, চিকেন আর ফুলকপি ভাজা, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের বন্ধুরা সব এখানে মজা করছে। এই একজন, এই হচ্ছে আমাদের রান্ধুনি ভাই, সেরা রাঁধছে। আর এই যে দেখো, এ সারাদিন ফোনে, এ সারাদিন ফোন, ঠিক আছে। এখন কি গেম খেলছিল, এখন আবার চ্যাটিং করছে। কিছু করার নেই, দরকার নেই। চলো আমরা চলে আসি আমাদের আবার কিচেনে। তো এই যে এখন আমাদের খাবার রেডি। এই যে এর ভিতরে চিকেন, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, চিকেন চিকেন প্রথম রানলাম, ঠিক আছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের সুদীপ ঘরামি
আরামি আরামি
আছে, ভাত ভাত বাড়ছে। আর এই যে আমাদের বন্ধু, ঠিক আছে, এখন খাওয়া দাওয়া হবে। তো বন্ধু কিন্তু ভাত বাড়ছে, কিন্তু সেই সময় থেকে আট জনের ভাত এখন বাড়ছে, ঠিক আছে।
তোমরা আমাদের সাথে থাকো, সাথে থাকো, দেখতে থাকো আমরা কি কি খাওয়া দাওয়া করি ব্যাঙ্গালোরে এসে।
এই যে
হ্যাঁ, সাথে থাকো আমাদের।
আর এই যে এরা, এই যে আমাদের রাঁধুনি সব রেডি হয়ে করে এখন ফোন দেখছে। আর এই যে বাসুরেড্ডি কুত্তা হ্যাঁ
বাসুরেড্ডি कुत्ता है ब्रो, जिंदगी में कुछ भी करो, पैसा कमाने का और बर्बाद करने का, क्योंकि पैसा हाथ का नहीं इज्जत का मैल होता है।
সে ডায়লগটা দিতে মোনালিসা পয়সা না কি একটা আছে না,
इज्जत का। टेक सम मोनालिसा भाड़ में जाए इसका पैसा पैसा, लेकिन होगा पैसा मासांगा।
পয়সা মাসাঙ্গা পয়সা।
তুই যে বলছিলিস যে দু বছর বরবাদ করো না, হুম সবই জিরো এসব, মানে
হ্যাঁ এটা বলতে হয় মা, ক্যামেরার সামনে থাকে দু বছর কেন, ওখানে ছয় বছর বলা যায়, কিন্তু যাই করো ভ্যালুয়েবল জিরো।
হ্যাঁ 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 ঠিক আছে, দেখাচ্ছে।
আর একটা জিনিস ভালো হয়েছে তো
তো হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, এই যে ভাত রেডি, সবার কাছে রেডি।
আর টাইম নেই এখন।
আর ওই যে ঠিক আছে, এখন খাওয়া দাওয়া হবে। এই যে চিকেন,
মালটা রয়েছে নিচে
যে সুদীপ ভাই হাত ধুয়ে আসলো, ঠিক আছে, আমাকে দিয়ে বউনি করবে, সবাই খাচ্ছে।
হ্যাঁ, ওই আগে পোস্ট মারবে।
তো এই হচ্ছে আমাদের ব্রো, দেখো ব্রো এখন দিচ্ছে,
আচ্ছা, ভাতটা কে রান্না করছে?
যা দিবি দিয়ে, কোনো সমস্যা নেই ব্রো,
আমার কথা হচ্ছে এরকম বাজলে কি ভালো হয়? ভাত খাবার বেশি রাখে না, খাঁচা শেষ থাকে দোকানে যাবে।
যা উঠছে উঠছে একবারে দিয়ে যা এক একজনের।
হ্যাঁ, বাড়া যা উঠতেছে বাড়া দিয়ে দিবি বাড়া।
এ মুরগির বিচিটা নিয়ে আইছিস?
তো গাইস মদন চলে গেছে,
মদন মদন রে থাকলে আসলে শোন
ঠিক আছে, খাওয়া দাওয়ার পর সব শুয়ে রয়েছে, ওর ফোন এসে চলে গেছে।
মদন ঘন্টা দিয়ে।
কনে কি দেখতেছে
ভাই বড় লোক আছে আমরা।
ভাই? আমরা বড় লোক আছি। দেখো ভাই মদন কি করছে এদিকে ল্যাপটপ নিয়ে। আমাদের দেখলে হবে কি, আমাদের একটা খরচা আছে।
হুম,
ওই যে চুদির ভাই শুয়ে রয়েছে, তাই তো ব্রো? ঠিক আছে ব্রো, কোনো ব্যাপার না, বাড়িতে যাও আগে। কি করছিস এটা?
দেখছি ট্যালি অ্যাপ্লিকেশন কি করে রান করা। বলো।
আমাদের আশিক সন্টু মোনা বলছে,
ওটা যাচ্ছি না, আমি এখানে বসে বসে।
আর এই যে আমাদের ভাই, ঠিক আছে।
হ্যালো,
এ যাচ্ছিস না মানে? Next station Howrah. তো এখন বাজে পাঁচটা, আর এখন আমরা ঘুরতে এসেছি সবাই মিলে। দেখতে পাচ্ছি তিনজন আমরা চলে এসেছি, তিন বন্ধু। তো এখন আমরা যাবো সামনের দিকে, পাহাড়ের দিকে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানটায় পাহাড়। তো সেখানে আমরা এখন যাচ্ছি, দেখা যাক কত দূর যাওয়া যায়, কারণ সেটা অনেক দূরে, ঠিক আছে। এখান থেকে দেখা যাচ্ছে কাছে, কিন্তু অনেকটাই দূর। তো আমরা রুমের থেকে প্রায় এক কিলোমিটার আমরা হেঁটে এসেছি, আর এখন যাচ্ছি পুরো দেখো চারপাশে পুরো পাহাড় আর জঙ্গল। দেখো বেঙ্গালুরু পাশে দেখতে পাচ্ছ জঙ্গল, মানে আমাদের কলকাতার মতন অত ওরকম সিটি এখানকার না, যে আমাদের সবসময় মানে সব জায়গায় ফ্ল্যাট বাড়ি ঘর, মানে এই জায়গা পুরো মানে সিটি ঠিক আছে, ব্যাঙ্গালোরের মেন ব্যাঙ্গালোরের সিটি, আর তাছাড়া সব পাহাড়ের ভিতর দিয়ে তোমার রাস্তাঘাট এইভাবে যাচ্ছে। আমরা যখন এসছি পাহাড়ের ভিতরে চলে গেছে রাস্তা, তারপরে আবার উঠলাম উপরে, আবার নামলাম, এইভাবে আর কি। আর এখন আমরা সামনে যাচ্ছি, দেখা যায় ওখানে কি হচ্ছে সেটা তোমাদের দেখাবো। আর তাল গাছ রাস্তার পাশ দিয়ে তাল গাছ আছে, আর এই সাইডে পুরো জঙ্গল। তো আমরা এখন যে জায়গাটা আছি সেটার নাম হচ্ছে মালুর, ঠিক আছে। মালুর মানে ব্যাঙ্গালোর একটা জায়গা মালুর, আর সেখানে এখন আমরা এসেছি। আর ব্যাপারটা হচ্ছে সামনে তোমরা দেখতে পাচ্ছ এটা নতুন একটা কোম্পানি তৈরি হচ্ছে, তার সেই কন্ট্রাকশনের যে কাজটা সেটা কিন্তু হচ্ছে এই চারপাশ দিয়ে ঘিরে এবং তারাকাটা দিয়ে ঘেরা আছে পুরো কোম্পানিটা, বাউন্ডারি দেওয়া। আর এখানে নতুন একটা কোম্পানি হতে চলেছে আপকামিং, আরো দু মাস তিন মাস পরে হয়তো এখানে তোমাদের আবার শুরু হতে চলেছে, যে মানে লোকজন নেওয়া শুরু হবে। আর এখন আমরা যাচ্ছি সামনের দিকে, দেখা যাক কেমন, ঠিক আছে। এখানে নতুন একটা কোম্পানি হচ্ছে। আর রাস্তার পাশ দিয়ে দেখতে পাচ্ছ তেঁতুল গাছ, দেখো সামনের একটা পিছনে একটা গাছ ছিল, এত পরিমাণে তেঁতুল কিছু বলার নেই, ঠিক আছে। যাওয়ার সময় নিয়ে যাবো। আর এখন সামনের দিকে যাচ্ছি, দেখা যাক কি কি। তো আমরা যেতে যেতে দেখতে পাচ্ছি একটা ফুল গাছ দেখলাম, এত সুন্দর ফুল দেখো জাস্ট। এখন সন্ধ্যা হয়ে গেছে হয়ে গেছে ঠিক আছে। ফুল দেখো ফুল, ভাই বলছে ফুল দেখে এখন বসবে এখানে, ঠিক আছে। এরা দুজন এখন বসবে। তো এখন আমরা আমাদের সোসাইটির ভিতরে চলে এসেছি। তো আমাদের পিজিআর বিল্ডিং দেখতে পাচ্ছ, এই যে ব্লু কালারের যে বিল্ডিংটা এটা। আর এই যে আমরা এখন তিনজনে চলে এসেছি, ঠিক আছে। এখন এই যে ঢালাই রোড আছে এটা, আর ভিউ আর কি বলবো, লাল মাটি, আর সেরকম একটা ভালো না, ঠিক আছে।
অসাধারণ ভিউ। একটা গান আছে না, লাল পাহাড়ির দেশে যাবি হারিয়ে মাদল পাবি, সেই ফিলিংসটা এখানে আমরা পাচ্ছি, ঠিক আছে গাইস।
ফিলিংস দেখাচ্ছে আমাদের বন্ধু, ফিলিংস, ঠিক আছে। আর এখন আমরা রুমে যাচ্ছি, দেখা যাক রুমে আরো চারজন আছে, তো তারা কি করে সেটাই তোমাদের এখন দেখাবো। তো এখন আমরা বাজার করছি, এখানে আলু নিচ্ছি আর পেঁয়াজ নেবো, আর এমনি দিকে ডাল ফাল নেওয়া যায় কিনা সেটা নিচ্ছি। আর এই যে আমাদের বড় বড় আলু আছে, ঠিক আছে, ভালো দেখে নিচ্ছে। চার কেজির দাম একশো টাকা আলু, আর পেঁয়াজ হচ্ছে তিন কেজির দাম একশো টাকা। তাহলে বলো হিসাব করো তোমরা, ঠিক আছে। এখন সব নেওয়া হচ্ছে। আর এদিকে মার্কেট আছে, এদিকে সব মার্কেট, এখানে চিকেন, এখানে হচ্ছে মাংসের দোকান, এখানে মাছের দোকান। দেখো তো আমাদের হচ্ছে তিন কেজি পেঁয়াজ, দেখতে পাচ্ছ ওয়েট তিন কেজি পেঁয়াজ।
বলে অনলাইন মার রহা অনলাইন মার রহা।
তো এই হচ্ছে আমাদের
একবারে সব কটা নিয়ে হলো চল্লিশ টাকা দিয়ে দিল।
এ মানে এদিকে তিন কেজি। তো বাসু কেমন লাগছে বাজার করে?
ভালো, একটু প্রাইস বেশি ব্যাস, তাছাড়া সব ঠিক আছে। আর পাশে যে মার্কেট আছে ওখানে গেলে এখন আমরা হয়তো বাড়ি আসতে পারবো না আর, কারণ এখানে চাকু দিয়ে গিয়ে সবকিছু নিয়ে নেবে।
ঠিক আছে। এই যে ভাইয়া অনলাইন মার রही हो आप लोग, দেখো অনলাইন দেখো।
ये देखो दो सौ तीस।
তো আমাদের রান্না খাওয়া কমপ্লিট। ভাই যে এখন ধোয়া পালা করছে, ভাইয়ের ডিউটি। ভাই দেখে একবার, এ ভাই সাহেব রাশিয়ান ভাই, ভাই এখন খুব ব্যস্ত, ঠিক আছে। আর এই যে সব বসে আছে, আর এই যে এরা ময়লা ফেলা এখন ফেলে দেবে বাইরে।
আর আমি শুধু
গালি নেই দে সকতা আম্মা ম্যান দেখতা है না, কি ডায়লগটা ভাই একটু বলেছে। এই যে আমাদের জন মানেগা ডন,
আস্তে আস্তে গাল দিতে হবে।
জন মানেগা ডন, ডন মানেগা জন, ঠিক আছে। চলো বাইরের দিকে যাওয়া যাক। সো গাইস, তো এই যে আমাদের প্যান দিয়েছিল হন্ডার থেকে, তো প্যান এখন আমরা খাবালাম, ফিটিং করলাম, ঠিক আছে।
ফ্যানটা ফিটিং
কত টাকা নিচ্ছে?
ফিটিং করলাম কিন্তু ভাই আমাদের গাড় ফাটিয়ে দিল দর্জিওয়ালা, কিছু বলার নেই এইখানে।
কত নিয়েছে?
বেশি না, হালকা করে গ্রিস দিয়ে প্রথমে সানবাইট
এরকম এ এ একটা প্যান সাইডে মেরেছে এ একশো টাকা, আর এ দুটো একশো
আর একশো টাকা।
একশো চল্লিশ টাকা ভাই, পুরো পুরো আমাদের।
চল্লিশ, আর এই যে আমারটা সত্তর টাকা, যেখানে সত্তর টাকা চারটে প্যান হয়ে যায় আমাদের ওখানে।
প্রথমে আসলাম সানবাইটটা ফাটালো, তারপরে কোম্পানির ভিতরে ফাটালো, এখন মানে দর্জিওয়ালা ফাটাচ্ছে। কি করবো এখন?
মানে এখানে আসলে সব ফাটাফাটির কেস, ঠিক আছে।
হ্যাঁ
চলো রুমে গিয়ে পরে দেখছি কেমন লাগছে সবারটা, ঠিক আছে, তাই তো ভাই?
হ্যাঁ একদম একদম।
তো দেখতে পাচ্ছ এই যে আমাদের বাসু রেডি ফিট হয়ে গেছে, কেমন লাগছে তোমরা দেখতে পাচ্ছ প্যান্টটা মেরে, ঠিক আছে।
ও সুন্দর হয়েছে।
আর এই যে ভাই আমাদের প্রেমিক পাগল, কথা বলছে ফোনে, এখন বাজে রাত এগারোটা প্রায়। আর এই যে এই পাশে ছেলেপেলেরা ঘুমিয়ে পড়েছে প্রায়, ঠিক আছে। তা চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, tata tata, bye tata.
Tata.